আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাজ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সাটুরিয়ার সেই ভাইরাল মামার ফুচকার দোকান। প্রিয় দর্শক দেখুন সাটুরিয়ার সেই ভাইরাল মামার ফুচকার দোকান। আসসালামু আলাইকুম মামা, আপনি কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি মামা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি মামা। তো মামা, আপনাকে তো সবাই ভাইরাল মামা হিসেবে চিনে, তাই না?
হুম হুম জি।
যে ভাইরাল মামার যে ফুচকার দোকান, তাই না, সাটুরিয়ার, এই হিসেবে সবাই আপনাকে চেনে, তাই না মামা?
হ্যাঁ, এটা বেশি চিনি, হ্যাঁ।
তো মামা, আমরা তো আপনাকে সবাই বা ভাইরাল মামা হিসেবে চিনি। আপনার অরিজিনাল নাম কি মামা?
অরিজিনাল মামা হলো আমার মোহাম্মদ দুলাল হোসেন।
মোহাম্মদ দুলাল হোসেন, না?
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখুন, আমরা কিন্তু সবাই এই লোকটিকে ভাইরাল মামা হিসেবে চিনি, কিন্তু ওনার অরিজিনাল নাম হচ্ছে দুলাল হোসেন। প্রিয় দর্শক দেখুন সেই সাটুরিয়া ভাইরাল মামার ফুচকার দোকান। প্রিয় দর্শক দেখুন সেই সাটুরিয়া ভাইরাল মামার ফুচকার দোকান। মামা, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
মামা, এই 25-26 বছর।
25-26 বছর, অনেক বছর যাবত আপনি এই ব্যবসা করতেছেন।
হ্যাঁ বাবা।
প্রায় আপনার যে মানে এই একরকম কত বছর, মানে কত বছর বয়স থেকে আপনি দোকান করেন?
এই সঙ্গে আমার বয়স ধরো 15 16 16 17। হ্যাঁ,
মানে 15 বছর বয়স থেকে আপনি এই দোকান করতেছেন না?
হ্যাঁ।
ধন্যবাদ মামা, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি এই ব্যবসা করে যাতে আয় উন্নতি করতে পারেন এবং ভালোভাবে আপনার সংসার চালাতে পারেন, আপনার প্রতি শুভকামনা রইল। তো ভালো থাকেন মামা।
হ্যাঁ, ধন্যবাদ মামা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।